অবশেষে তুমি সেই সুসংবাদটি পেতে চলেছ। তুমি অধীর আগ্রহে বসে আছো কবে কলেজে ভর্তি হতে পারবে। দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক পাশ পরীক্ষার্থীরা কিন্তু এখন এই অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করছে কলেজে ভর্তির জন্য। তোমরা এই চলতি মাসে অর্থাৎ আঠারোই জুন থেকে কলেজে ভর্তি হতে পারবে। এই চলতি মাসের সতেরোই জুন দু হাজার পঁচিশ শিক্ষামন্ত্রী মাননীয় শ্রী ব্রাত্য বসু মহাশয় কিন্তু তোমাদের সেই অভিন্ন পোর্টাল চালু করবেন। যদিও সতেরো তারিখ থেকে তুমি ভর্তি হতে পারবে না, ভর্তি হতে পারবে আঠারো তারিখ থেকে। কলেজে মেজর মাইনর সমস্ত ক্ষেত্রে ভর্তির জন্য কিন্তু একটি মাত্রই পোর্টাল, এবং কেন্দ্রীয় এই পোর্টাল যে নিয়ম এসেছিল সেই নিয়মেই গত বছর ঠিক যে টাইমে পোর্টাল খুলে দেওয়া হয়েছিল এবছরও কিন্তু সেই কথা মতন একই সময়ে তোমাদের পোর্টাল খুলে দেওয়া হচ্ছে। যাবতীয় তথ্য জেনে নাও, কতগুলো কলেজ, কতগুলো ইউনিভার্সিটির মধ্যে তুমি কোথায় কোথায় আবেদন করতে পারবে, সর্বোচ্চ কতগুলো বিষয়ে আবেদন করতে পারবে, সমস্তটা জানতে এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আপাদমস্তক কলেজ ভর্তির সমস্ত তথ্য পেয়ে যাবে। যদি নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। এইরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। আর অবশ্যই বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। শেষ পর্যন্ত দেখার পর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক দিও। রাজ্য সরকারের উচ্চশিক্ষা দপ্তর দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের জন্য স্নাতক কোর্সে ভর্তির সম্পূর্ণ প্রক্রিয়া কিন্তু অনলাইনে হবে। কেন্দ্রীয় অনলাইন পোর্টাল এর মাধ্যমে ছাত্রছাত্রী চারশো সাতটি সরকার এবং সরকার অনুমোদিত কলেজে ভর্তির আবেদন করতে পারবে। এর মূল লক্ষ্যটা হচ্ছে কি, স্বচ্ছতা বজায় রাখা। সেই জায়গা থেকে ছাত্রছাত্রীদের কাছে কিন্তু সেই অনলাইন পোর্টাল খুলে দিচ্ছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু আগামী সতেরোই জুন দুপুর দুটোর সময়। তোমাদের সেই ওয়েবসাইটটা বলে দিই, অনলাইন পোর্টালের জন্য এই একটি পোর্টালেই কিন্তু সমস্ত ভর্তি প্রক্রিয়া চলবে, W B C P dot I N এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু সমস্ত অ্যাডমিশন হবে। এই জায়গা থেকে আবেদন করার জন্য কোনো ফিস রাখা হয়নি, তুমি সম্পূর্ণ ফ্রিতে আবেদন করতে পারবে। একজন ছাত্র বা ছাত্রী সর্বোচ্চ পঁচিশটি কোর্সের জন্য আবেদন করতে পারবে। সেক্ষেত্রে তুমি পঁচিশটা কোর্স বা প্রোগ্রাম বেছে নিয়ে আবেদন করতে পারবে নিজের পছন্দ অনুযায়ী। তুমি সর্বোচ্চ পঁচিশটা কোর্সের জন্য সেই আবেদন করতে পারবে একাধিক কলেজে। আমি কি বোঝাতে পেরেছি? সেই জায়গা থেকে যদি ফর্ম পূরণে কোনো সমস্যা হয় তাহলে কিন্তু বিনামূল্যে বাংলা সহায়তা কেন্দ্র রয়েছে, সেই জায়গায় তোমার চ্যাটবটের মাধ্যমে কিন্তু তুমি সমস্ত বা যাবতীয় তথ্য জানতে পারবে। কাজেই সেইখানে কোনো রকম সমস্যা হবে না।
যে কোনো ভারতীয় ছাত্রছাত্রীরা যারা দেশের স্বীকৃত কোনো বোর্ড বা কাউন্সিল বা উচ্চশিক্ষা মানে টেন প্লাস টু সমতুল পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, তারা এই পোর্টালে কিন্তু আবেদন করার যোগ্য। এখানে তুমি জেনে রাখো যে কোন কোন জায়গায় তুমি আবেদন করতে পারবে না। প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ে তো আবেদন করতে পারবে না, যাদবপুর বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারবে না, কোনো অটোনোমাস কলেজেও কিন্তু তুমি আবেদন করতে পারবে না, কোথাও কোনো ট্রেনিং কলেজ বা আইন বা ল কলেজে কিন্তু তুমি আবেদন করতে পারবে না। ইঞ্জিনিয়ারিং, ফার্মাসি, নার্সিং, মেডিকেল এই সমস্ত কোর্সের যে সমস্ত কলেজ, সেখানেও কিন্তু তুমি আবেদন করতে পারবে না। সেই জায়গা থেকে তুমি আবেদন করতে পারবে সরকার অনুমোদিত এবং সরকারি চারশো ষাটটি কলেজে। এইবার আমি একটুখানি তোমাদের বুঝিয়ে বলি যে ভর্তি প্রক্রিয়াটা ঠিক কেমন হবে। ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ মেধার ভিত্তিতে পরিচালিত হবে, অর্থাৎ তোমার রেজাল্ট যেমন তেমনি ভাবে, কোনো ফিজিক্যাল ভেরিফিকেশন হবে না। অর্থাৎ ভর্তির সময় ছাত্রছাত্রীকে কাউন্সিলিং বা নথি যাচাইয়ের জন্য কলেজে যাওয়ার কোনো প্রয়োজন নেই। অনলাইন ফি পেমেন্ট করতে হবে। ভর্তির জন্য নির্বাচিত হলে নির্দিষ্ট ফি শুধুমাত্র এই পোর্টালের মাধ্যমে তুমি জমা দিতে পারবে। আর যোগাযোগ, এই জায়গাটা যদি আমি আসি, আবেদনকারী প্রতিটি ধাপে এস এম এস এবং ইমেলের মাধ্যমে তা জানানো হবে। অর্থাৎ তুমি কিভাবে যেটা জানতে পারবে, হয় এস এম এস না হলে ইমেলের মাধ্যমে। তাছাড়া তোমার নিজস্ব যে ড্যাশবোর্ড স্ট্যাটাস, সেখানে তুমি সবকিছু দেখতে পাবে। এইবার তুমি জেনে নাও, সতেরোই জুন দু হাজার পঁচিশ দুপুর দুটোর সময় শিক্ষামন্ত্রী মাননীয় শ্রী ব্রাত্য বসু মহাশয় এই পোর্টালের উদ্বোধন করবেন। ফেজ ওয়ানে আঠারোই জুন থেকে পয়লা জুলাই পর্যন্ত রেজিস্ট্রেশন এবং আবেদন প্রক্রিয়া চলবে। ছয়ই জুলাই দু হাজার পঁচিশ মেধা তালিকা প্রকাশ হবে। ছয়ই জুলাই থেকে বারোই জুলাই পর্যন্ত ভর্তি প্রক্রিয়া চলবে। সতেরোই জুলাই দু হাজার পঁচিশ আপগ্রেড রাউন্ডের জন্য আবার আসন বন্টন হবে এবং সতেরোই জুলাই থেকে বিশে জুলাই পর্যন্ত আপগ্রেড রাউন্ডের ভর্তি চলবে। এখানে তুমি মাথায় রাখবে, চব্বিশ থেকে একত্রিশে জুলাই দু হাজার পঁচিশ ভর্তি হওয়া ছাত্রছাত্রীদের ফিজিক্যাল ভেরিফিকেশন, অর্থাৎ প্রতিষ্ঠানে গিয়ে তুমি যে কলেজে ভর্তি হবে সেখানে গিয়ে তোমাকে সামনাসামনি তোমার সমস্ত ডকুমেন্ট ভেরিফিকেশন করাতে হবে। তুমি মাথায় রাখবে, পয়লা আগস্ট দু হাজার পঁচিশ তোমার এই নতুন শিক্ষাবর্ষের ক্লাস শুরু হবে, এটা কিন্তু মাথায় রেখো। আর ফেজ টু অর্থাৎ মপ আপ রাউন্ড শুরু হবে কিন্তু দোসরা আগস্ট দু হাজার পঁচিশ। সেখানে যে সমস্ত আসন শূন্য থাকবে সেখানে কিন্তু মপ আপ রাউন্ডের জন্য আবার আবেদন গ্রহণ করা হবে। সেই আবেদন গ্রহণ করা হবে দুই থেকে এগারোই আগস্টের মধ্যে এবং মেধা তালিকা ও আসন বন্টন হবে চোদ্দই আগস্ট। কাজে কাজেই কোন রকম কিন্তু তারিখগুলো ভুলো না। চোদ্দ থেকে সতেরোই আগস্ট মপ আপ রাউন্ডের ভর্তি হবে এবং তুমি একুশে আগস্ট একুশে আগস্ট দু হাজার পঁচিশ আপগ্রেড রাউন্ডের আসন বন্টন ফেজ টু, সেই জায়গা থেকে একদম কিন্তু ভুল করলে চলবে না। একুশ থেকে চব্বিশে আগস্ট দু হাজার পঁচিশ পর্যন্ত ফেজ টুর আপগ্রেড রাউন্ডের ভর্তি, আঠাশে আগস্ট থেকে পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মপ আপ রাউন্ডের ভর্তি হওয়া ছাত্রছাত্রীদের ফিজিক্যাল ভেরিফিকেশন। এই যে নতুন শিক্ষাবর্ষ, তার পোর্টাল চালু হওয়া এবং ভর্তি প্রক্রিয়া শুরু, এই যে বিষয়, এই বিষয়ের জন্য কিন্তু তোমার যথেষ্ট একটা আনন্দের সংবাদ। কাজেই তুমি কিন্তু এই ভিডিওটা অনেক অনেক করে শেয়ার করে দেবে যাতে অন্যরা জানতে পারে। ফলে একটু হলেও তোমরা স্বস্তি পেয়েছো, ভর্তির সমস্ত খবরটা দিতে পারলাম। কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট করো।